আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বাবা মায়ের সিদ্ধান্তের বিরোধিতা করে বিয়ে রুখে পড়াশোনা করতে চেয়ে প্রশাসনের দ্বারস্থ কুলতলির অষ্টাদশী এক তরুণী।
আমার কুলতলি ব্লকে বাড়ি। আমি পড়াশোনা করতে চাই, এইচএস পাস করেছি, কলেজ কমপ্লিট করতে চাই। আমার পরিবার থেকে পড়াশোনা করাতে চাচ্ছে না, বিয়ে দিতে চাচ্ছে। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমার নিজের ভবিষ্যৎ তৈরি করতে চাই। এখন আমি বিয়ে করতে চাচ্ছি না।
কোনো গৃহশিক্ষক ছাড়াই নিজের চেষ্টায় প্রথম উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে কুলতলির গোপালগঞ্জ গ্রামের এক অষ্টাদশী তরুণী। কলেজে পড়ার তার প্রবল ইচ্ছা, কিন্তু বয়স আঠারো পেরোতেই পড়াশোনা বন্ধ করে মেয়ের বিয়ে দিতে চাইছে তার বাবা মা। পড়তে চেয়ে বাবা মায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তার বদলে জুটেছে প্রবল মারধর। তবু দমে যায়নি সে। প্রশাসনের সাহায্য নিতে আশাকর্মীর সাথে যোগাযোগ করে বাড়ি ছাড়ে ওই তরুণী।
চাচ্ছি আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমার নিজের ভবিষ্যৎ তৈরি করতে চাই। এখন আমি বিয়ে করতে চাচ্ছি না, আমার ফ্যামিলি থেকে জোর করে বিয়ে দিতে চাচ্ছে।
সদ্য আঠারো পেরোনো ওই তরুণীর বিয়ের জন্য পাত্র ঠিক করে ফেলেছে বাবা মা। বিয়ের দিনক্ষণও প্রায় পাকা, কিন্তু মেয়ে চায় কলেজে ভর্তি হয়ে পড়াশোনা চালিয়ে যেতে, নিজের পায়ে দাঁড়াতে। এখনই বিয়ে করার ইচ্ছে নেই তার। বিয়ের প্রতিবাদ করে বাবা মায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় সে, তাতে বেধড়ক মারধরও জোটে। তবে দমে যায়নি মেয়েটি। স্কুলের মিটিংয়ে সে শুনেছিল বাড়ি থেকে বিয়ের জন্য জোর করলে কি করতে হবে। ওই তরুণী বাড়ি থেকে বেরিয়ে এলাকার আশাকর্মীর সাথে যোগাযোগ করে। এলাকার কিশোর কিশোরীদের মানসিক শারীরিক স্বাস্থ্য নিয়ে পরামর্শ দেওয়ার জন্য প্রতিটি গ্রামীণ হাসপাতালেই তৈরি হয়েছে অন্বেষা ক্লিনিক। মেয়েটিকে বাড়ি থেকে উদ্ধার করে কুলতলি গ্রামীণ হাসপাতালের সেই ক্লিনিকেই নিয়ে আসেন তার গ্রামের আশাকর্মী। অন্বেষা ক্লিনিকের কাউন্সিলর সুপর্ণা কণ্ঠের কাছে সব খুলে বলে মেয়েটি। কাঁদতে কাঁদতে সে বলে সে পড়তে চায়।
আমার কুলতলি ব্লকে বাড়ি। আমি পড়াশোনা করতে চাই। আমার বয়স আঠেরো বছর দু মাস হয়েছে। আমি এইচএস পাস করেছি, কলেজ কমপ্লিট করতে চাই। তো আপনাদের কাছে আমি এসেছি আমার কিছু কথা নিয়ে। আপনাদের কাছে আমি কিছু সাহায্য চাচ্ছি যে আমি পড়াশোনার জন্য কিছু সুযোগ করে দিন আপনারা।
স্থানীয় সূত্রে খবর, মেয়েটির বাবা সিভিক ভলেন্টিয়ার, তারপরেও বিয়ে দিতে চেয়ে অত্যাচার চালাচ্ছে মেয়ের উপর।
এ বিষয়ে অন্বেষা ক্লিনিকের সুপর্ণা কণ্ঠ বলেন,
আমি জয়নগর কুলতলি রুরাল হসপিটালের অ্যাডোলেসেন্ট কাউন্সিলর। আমি কিশোর কিশোরীদের যে সমস্ত সমস্যা আছে তাদের শরীরের এবং মনের সেই সমস্ত বিষয় নিয়ে কাজ করে থাকি। তার মধ্যে চাইল্ড ম্যারেজ, টিনেজ প্রেগনেন্সি একটা বিরাট বড় পার্ট এবং হিউম্যান ট্রাফিকিং। তো আমাদের যে আশা দিদিরা আছেন দুশো জন, তারা কিন্তু সমস্তভাবে সমস্ত কাজে আমাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেন। বেশ কিছুদিন থেকে কুলতলি ব্লকের থানার নিকটবর্তী একজন আশা দিদি, গরানকাটি জায়গাটির নাম, আমাকে বলছিলেন যে একটি মেয়ে যার আঠেরো বছর দু মাস বয়স, সে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, পড়াশোনা করতে চায়, বিয়ে করতে চায় না, কিন্তু তার বাবা মা তাদের তাকে জোর করে বিয়ে দিয়ে দিতে চাইছে এবং শুধু বিয়ে দিতে চাইছে সেটাই নয়, তাকে ঘরে আটকে রেখেছে এবং ভীষণভাবে তার উপর অত্যাচার করছে। মানে সেই অত্যাচার আমি জাস্ট ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে অকল্পনীয়, ভাবলেও আমার মানে রোম ইয়ে হয়ে যাচ্ছে, মানে শরীরের শিরদাঁড়া দিয়ে একদম স্রোত নেমে যাচ্ছে, এইরকমভাবে অত্যাচার করছে, মানে আমি সেটা বলতে পারবো না অন ক্যামেরা। তো তার মা করছেন, আমি মানে সত্যি স্তম্ভিত। তো সেই মেয়েটিকে আমি কি করব, আমি প্রথমে ভাবলাম যে ওর তো আঠেরো বছর হয়ে গেছে, এখন তো চাইল্ড ম্যারেজ হিসেবে ওকে দেখানো যাবে না। তো সেক্ষেত্রে ভাবনা চিন্তা করে আমি বললাম তুমি আমার ক্লিনিকে নিয়ে আসো, তো আমি আমি দেখি বিডিও সাহেবের সঙ্গে কথা বলে কি করা যায়। এবং শনিবার, আগামী শনিবার মানে হচ্ছে এই আগস্টের সতেরো তারিখ আর কি, ওর বিয়ে ঠিক হয়ে গেছে এবং রেজিস্ট্রি করাবে, কিন্তু ও বিয়ে করবেই না। তো সেই জায়গা থেকে আশা দিদি আমার কাছে নিয়ে আসেন এবং আমি ওর কাউন্সেলিং করি, বিডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করি। বিডিও সাহেব ভীষণভাবে হেল্পফুল, আমাদের কুলতলি ব্লকের বিডিও সাহেব, উনি এই চাইল্ড প্রোটেকশন, ওমেন প্রোটেকশনের বিভিন্ন কাজকর্ম স্বতঃস্ফূর্তভাবে করে থাকেন এবং উনি বললেন ঠিক আছে আমার কাছে পাঠান, আমি আমার যতটুকু সম্ভব চেষ্টা আমি করব।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।